উপজেলায় কিন্তু তারা সীমান্তবর্তী রয়েছে। সীমান্ত থাকার কারণে কিন্তু প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি স্থানে কিন্তু তারা হয়তো এসেছিলেন। এমন একটি খবর পেয়ে কিন্তু আমরা সেখানে এসেছিলাম এবং প্রশাসন এবং বিজিবির যৌথ অভিযানে কিন্তু তারা দুটি বাড়ি ইতিমধ্যে অভিযান করেছে এবং একটি বাড়িতে হয়তো একটু পরে অভিযান করবে এমন কিন্তু আমরা একটা খবর পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফুলতলা, যেহেতু আমাদের ফুলতলা, রাগনা, বটুলি কিংবা রাজকি যে বাগানগুলো রয়েছে, সে বাগান থেকে কিন্তু হয়তো তারা সেখানে ভারতে প্রবেশ করতে পারে এমন একটি সংবাদ পেয়ে, গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু তারা সেখানে অভিযান করে এবং প্রশাসন এবং বিজিবির যৌথ অভিযানে তারা কিন্তু সেখানে অভিযান করেছে। আমরাও কিন্তু এসেছি, আসার পরেও কিন্তু আমরা বেশ কয়েকটি স্থানে কিন্তু আমরা তাদের সাথে আমরা ছিলাম, কিন্তু তারা হয়তো সেখানে ছিল। এবং সর্বশেষ আমরা হয়তো আপনাদের সাথে যুক্ত থাকবো এবং সর্বশেষ খবরটি আপনাদেরকে আমরা জানাবো যে আপনারা, আমরা যতটুকু জানতে পারবো, তার সাথে সাথে আপনাদেরকে জানাবো। আমি এর আগে একটি ভিডিও আপলোড দিয়েছি যে আপনারা সেখানে দেখেছেন আমাদের মৌলভীবাজার পুলিশ সুপার এবং সার্কেল এবং ওনারা কিন্তু সেখানে এসেছিলেন। ওনাদের নেতৃত্বে কিন্তু সেখানে পুলিশ এবং বিজিবির অভিযান কিন্তু অব্যাহত ছিল। তো ভিউয়ার্স, আসলে আপনারা হয়তো অনেকে যুক্ত রয়েছেন, আমি থেকে আজকের এই তথ্যটি আপনাকে দিচ্ছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে হয়তো প্রশাসনের লোকেরা তারা কিন্তু টহলরত অবস্থান রয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি আমাদের গাড়িতে আমাদের জুড়ী উপজেলা প্রশাসনের যিনি ওসি মহোদয় রয়েছেন, আমরা হয়তো ওনারা কিছুটা পেয়েছেন, তো আমরা তাদের কাছ থেকে জানতে পারবো যে ওনারা অভিযানে কি পেয়েছেন এবং কি উদ্দেশ্যে এই অভিযানটি করেছিলেন, যেটি জাহাঙ্গীর কবির নানক আমাদের এই ফুলতলা দিয়ে কিন্তু ভারতে প্রবেশ করার উদ্দেশ্যে সেখানে এসেছিলেন, কিংবা যে কোনো একটি গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু ওনারা অভিযান চালিয়েছিলেন। এবং আমরা বিশেষ করে যে বিষয়টি জানতে পারছি যে জাহাঙ্গীর কবির নানক কিন্তু আওয়ামী লীগের বেশ প্রভাবশালী একজন নেতা ছিলেন এবং সেই কারণে কিন্তু হয়তো উনি আমাদের এই জুড়ী উপজেলার ফুলতলা সীমান্ত দিয়ে কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন। হয়তো সেখানে গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু এলাকাবাসী জানার পরেও কিন্তু পুলিশ এবং বিজিবির যৌথ অভিযানে কিন্তু সেখানে অভিযান করেছিল এবং তারা ইতিমধ্যে কিন্তু অভিযানে রয়েছে। আমরা যতটুকু দেখেছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আমরা আপনাদেরকে পরবর্তী আপডেটটুকু জানিয়ে দেব। বেশ প্রশাসনের লোকেরা কিন্তু উপস্থিত রয়েছে। ইতিমধ্যে থেকে আমরা কিন্তু দুপুর 2 ঘটিকা থেকে সেখানে কিন্তু অবস্থান করছি। এখন পর্যন্ত কিন্তু তারা কিন্তু পুলিশের টহল রয়েছে এবং বিশেষ করে বিজিবি কিন্তু সীমান্ত দিয়ে কিন্তু টহল মোতায়েন রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই দেখেছেন কিংবা অনেকেই জেনেছেন আমাদের এই ফুলতলা ইউনিয়ন যে সীমান্তবর্তী যেটা রয়েছে, আমরা জানি কিন্তু আমাদের মৌলভীবাজার জেলার যে সাতটি উপজেলা রয়েছে, প্রতিটি উপজেলায় কিন্তু তারা সীমান্তবর্তী রয়েছে। সীমান্ত থাকার কারণে কিন্তু প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি স্থানে কিন্তু তারা হয়তো এসেছিলেন এমন একটি